পাপী বান্দা হইয়াও যদি আল্লাহ পাককে ডাকি, আল্লাহ রব্বুল আলামিন ওই পাপী বান্দার ডাকে সাড়া দেন কিনা? মুসলমান ভাই, দুনিয়ার বুকে সবচাইতে খারাপ যে ব্যক্তি, এই ব্যক্তিটাও যদি আমার আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা আমারে তুমি কেন ডাকো? সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার ডাকে সাড়া দেয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এ বান্দা, তোমরা যখন আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করো, আমি আল্লাহ রব্বুল আলামিনকে যখন ডাকো, আমি আল্লাহ সাথে সাথে তোমার ডাকে সাড়া দেই। বলি সুবহানাল্লাহ। বান্দা, তুমি পাপ করেছো, পাপ করার পর নিজের জীবনের তুমি ভুল বুঝতে পেরেছো, নিজের জীবনের ভুল বুঝতে পেরে মসজিদে গিয়ে দু চার রাকাত নামাজ আদায় করেছো। নামাজ আদায় করার পর বান্দা তুমি লজ্জিত হইয়া আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়েছো, ও দুনিয়ার মালিক আল্লাহ, তুমি তো জানো, তুমি তো জানো আমার মতো পাপী বান্দা এই জমিনের মধ্যে কেউ নাই। ও দুনিয়ার মালিক আল্লাহ, আল্লাহ পাপ করেছি, ভুল করেছি, আল্লাহ তোমার দিকে তাকায় রইছি, আল্লাহ তুমি যদি আমাকে না মাফ করে দাও, আল্লাহ তার কাছে যাব, আল্লাহ তুমি ছাড়া তো আমার কোনো মাবুদ নাই, আল্লাহ আমি ছাড়া তো তোমরা পৃথিবীর বুকে অসংখ্য অগণিত তোমার বান্দা আছে, কোটি কোটি বান্দাগুলো আছে, আয় আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আপনাদের কাছে প্রশ্ন, এই পাপী ব্যক্তিটাও যদি আল্লাহ পাকের আযাবের ভয়ে লজ্জিত হইয়া আল্লাহ পাকের কাছে দোয়া করে, বলেন তো আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিবেন কি?